এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কিশোরগঞ্জে অবস্থান করছেন বাংলাদেশের ভাইরাল টপ ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর Thoughts of Billal ভাই, সাথে আছেন কিশোরগঞ্জের গর্ব, মানবিক কাজ করে যিনি ভাইরাল হয়েছেন আমাদের রাব্বি ভাই। আমরা এখন চলে যাচ্ছি কিশোরগঞ্জের নিকলিতে, ওইখানে আমরা অবস্থান করব এবং Thoughts of Billal ভাইকে নিয়ে আমরা ওই ভিজিট করব হাওরের মনোরম পরিবেশ এবং দৃশ্য। সেজন্য আমরা হোন্ডার দিয়ে আমরা Thoughts of Billal ভাইকে নিয়ে চলে যাচ্ছি কিশোরগঞ্জের নিকলি হাওরে। সাথে আছেন অনেক ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর, এর মধ্যে আছেন সুমন ভাই তারালের, রাব্বি ভাই কিশোরগঞ্জের, আছেন লিওন ভাই কিশোরগঞ্জের, এরপর আছেন শেরপুর, অনেক ডিস্ট্রিক্টের কন্টেন্ট ক্রিয়েটর আসছে কিশোরগঞ্জে। তো আমরা সবাই চলে যাচ্ছি নিকলি হাওরে, নিকলি বেড়িবাঁধ দেখার জন্যে। ওইখান থেকে আমরা নিকলি বেড়িবাঁধ দেখব এবং হাওরে ট্যুর করব। সাথে কন্টেন্ট ক্রিয়েটর সহ বিলাল ভাই আছেন। তো আমরা পুরো দৃশ্য আপনাদেরকে ওইখানে গিয়ে দেখাবো, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন এবং আমাদের যে ট্যুর কিশোরগঞ্জে Thoughts of Billal ভাইয়ের ওইটা উপভোগ করেন। তো চলেন আমরা চলে যাই নিকলিতে। ধন্যবাদ।
আচ্ছা, আমরা যদি একটু ডিসটেন্সটা ঠিক রাখি না তাহলে হয়তো বাতাসটা
সবাই একটা ভিডিও নেন, সবাই ভিডিও অন করেন, আমি কথা বলি।
এই আমরা একটু পিছাই পিছাই,
সবাই
পিছাই, সবাই পিছাই নেই,
সবাই একসাথে ক্যামেরা অন করেন, আমি ভিডিও দিব।
জি রাব্বি ভাই কিছু বলেন আপনি। ভিডিও দিতে সমস্যা নাই তো ভাই, আপনারা একটু পিছায় নেন।
সবাই একটু সাইলেন্ট মোডে থাকি। হ্যাঁ হ্যাঁ, রাব্বি ভাই কথা বলবো, সবাই চুপ।
ভাই সবাই আপনি কি ভাই?
আচ্ছা শোনো, রাব্বি ভাই কি বলে শোনো, একটু একটু সাইলেন্ট থাকি। হ্যাঁ সাইলেন্ট থাকি, নামাজটা শেষ হোক। বিলাল ভাই যেহেতু কিশোরগঞ্জ আসছে, তো উনি হচ্ছে থাকবে। কয়দিন থাকবেন ভাই?
আজকে রাত তো আছি,
আজকে রাত্রে আছে, মানে হিউজ একটা টাইম।
এরপর একটা প্রিপারেশন চলতেছে, সমস্যা নাই।
আর উনি হচ্ছে আবার আসবে, আর আসলে আমি এর পরবর্তীতে যদি আসে তাহলে আমি নিজে অ্যানাউন্স করবো যে উনি হচ্ছে আসতেছে।
ইনশাআল্লাহ অনেক দিন, এক মাসের জন্য আসবো।
সময় বলতে আমি তো বলছি একটা লং একটা টাইম রাখবো নাকি?
হ্যাঁ অবভিয়াসলি, কারণ এক মাস না, এক যুগের জন্য আসলেও এখন আমার কাছে মোটামুটি একটু সময় আছে।
না না না, ওনার কাছে হচ্ছে আসলেই সময় আছে।
সর সর, ব্যথা পাবো, তুমি ব্যথা পাবা, তুমি ব্যথা পাবো, সরো।
আমরা সময় যদি না চাই তাহলে জোর করে বাইর করবাম, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
এরপরে
আরেকবার আইলে কাবলে কুবলে ভাই আয় পড়বেন, বুঝছেন? আমরা
আচ্ছা, এরপরে ওর একটা বাসা আছে।
কাবলা কি এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা,
আচ্ছা,
Billal ভাই নামাজ শেষ।
এটা নিয়ে ভাইরাল হয়েছে।
এরপরে আসলে উনি হচ্ছে টাইম নিয়ে আসবে, সবাইকে ভিডিও দিবে নাকি সময় দিবে পার্সোনালি। আর আজকে যেহেতু আসছে দৌড়ের উপর আসছে, দৌড়ের উপর চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা সবাই একটু ডিস্টেন্সটা একটু দেই না ভাই, পারতেছে না ভাই।
আর আমরা জি ভালো আছেন না?
আচ্ছা, এক এক করে সবাই, হ্যাঁ ভাই, এক এক করে সবাই ভিডিও নেন, একটু ডিস্টেন্স দেন ভাই।
আচ্ছা, আমরা যদি ভিডিও নেই,
ওইটা আমার, ওইটা থাক, ওইটা আমার থাক, ওইটা আমার থাক।
শুনেন
আপনি এই সাইড দিলে আর অবশ্য ভালোই লাগে। দুই ভাই, দুই ভাই, দুই ভাই, দুই ভাই, দুই এই
ভাই আরেকটু পিছান ভাই, একটু পিছান।
ভাই,
আচ্ছা, এক করেন, নামাজ শেষ যেহেতু আমরা এক
আমার।
নামাজ শেষ হয়েছে?
করে নেই।